বড়সড় ডেভেলপমেন্ট আমার সামনে এসেছে, যেখানে জানতে পেরেছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্যারা টিচারদের মাইনে তিন গুণ বাড়ানোর প্রস্তাব দিতে চাইছেন, যেখানে বিকাশ ভবন থেকে অলরেডি প্যারা টিচারদের মাইনে তিন গুণ বাড়ানোর প্রস্তাব। আর এটা আমি ঠিক খুব একটা হজম করতে পারছি না, কারণ যেখানে দিদির লক্ষ্মী ভান্ডার বাড়ানোর কথা, সেই লক্ষ্মী ভান্ডার না বাড়িয়ে প্যারা টিচারের তিন গুণ মাইনে বাড়ানোর প্রস্তাবটা হজম হচ্ছে না। এবার এখানেও কিছু কারসাজি নেই তো, মানে এবার কি আপনি প্যারা টিচার সাজাতে চাইছেন? সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি Adwitiya রয়, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। আমি শুরুতেই আপনাদের সামনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটি ভিডিও প্রেজেন্ট করব, তারপর যাব ডিটেলসে।
কিছু রাস্তা ভাঙা থাকতে পারে, বাট কিছু রাস্তা ভাঙা থাকতে পারে, বাট ভাঙা রাস্তা পেরিয়ে মানুষকে এগিয়ে যেতে হয় সফল রাস্তায়। এবং তাই মনে রাখবেন, আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready. মনে রাখবেন, এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনোভাবে না যায়। যদি বলে।
ইনি আমাদের রাজ্যের সরকার না হয়ে যদি মোটিভেটর হতেন, মারাত্মক মোটিভেটর, মানে বক্তব্য শোনাই আপনাদের বডির মধ্যে যা রক্ত আছে সব চারিদিকে কেমন যেন একটা চলাচল করতে লাগবে। দারুণ কথা বললেন, বললেন রাস্তার মধ্যে নাকি একটুখানি খারাপ থাকতেই পারে, রাস্তা পার করে আমাদেরকে সফলের দিকে এগিয়ে যেতে হবে। এবার আপনি আর আপনার আপনার মন্ত্রিসভার আপনার সমস্ত এমএলএ এমপি যদি গোটা রাস্তা ভেঙে রেখে দেয়, তাহলে আমরা সফল রাস্তার দিকে যাব কিভাবে? আমি তো সেটাই বুঝে উঠতে পারছি না। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বললেন plan A ready, B ready, C ready, D ready, E ready. আর আজকে আমি টের পেয়ে গেছি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্ল্যান সি। প্রথমে আমি আপনাদেরকে প্ল্যান সিটা জানাই, তারপর এ বিটাও জানাবো। প্ল্যান সি এর মধ্যে জানা যাচ্ছে বিকাশ ভবনের তরফ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে প্যারা টিচারদের বেসিক স্যালারি তিন গুণ বাড়িয়ে দিতে, অর্থাৎ যেটা সম্ভবত তেরো হাজারের কাছাকাছি, সেটা হঠাৎ করে এক ঝটকায় বেড়ে যাবে চল্লিশ হাজার প্রায়। তাহলে আমাদের রাজ্য কি পারমিট করে? যার জন্য অলরেডি রাজ্যের শিক্ষা দপ্তরের দিক থেকে অর্থ দপ্তরে ফাইল চলে গেছে যে মাইনে বাড়ানো যাবে কিনা, আমাদের রাজ্যের রাজকোষ পারমিশন দেবে কিনা, সেই কারণে ফাইল চলে গেছে। কোনো ব্যক্তি মুখ খুলতে নারাজ। যেখানে আমার জানা যাচ্ছে যে মঙ্গলবার দিন মন্ত্রিসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মনোজ পন্থকে দায়িত্ব দিয়েছেন যে তার তত্ত্বাবধানে একটি আইনি বিষয়ক কমিটি গড়ে তোলা হবে, আর যে কমিটির মধ্যে থাকবেন সে সমস্ত যে সমস্ত মন্ত্রীরা, তাদের নাম হলো, এক হচ্ছেন মলয় ঘটক, চন্দ্রিমা ভট্টাচার্য, ব্রাত্য বসু, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, শশী পাঁজার মতো মন্ত্রীরা উপস্থিত থাকবেন। আর এই আইন বিষয়ক কমিটি গঠন করার কারণ হচ্ছে ওই একটাই, যে মাইনেটা বাড়িয়ে এই যে প্লেস করার প্ল্যানিংটা চলছে, এই যে অযোগ্য যোগ্য যোগ্য নাকি শুধুমাত্র অযোগ্যদেরকে প্যারা টিচারের ডিপার্টমেন্টে এই যে ভরার প্ল্যানিংটা চলছে, আবার কেউ মামলা ঠুকে দেবে না তো?
কারণ সুপার নিউমারি পোস্ট নিয়ে তো মামলা ঠুকে দিয়েছিল, আবার কি কেউ মামলা ঠুকে দেবে? তো এই জন্য এখনো পর্যন্ত কেউ মুখ খুলছেন না। কিন্তু আমি যে ব্যাপারটা হজম করতে পারছি না যে হঠাৎ করে আপনার এত কোথায় থেকে সদ্বুদ্ধি আপনি পেলেন যে ভোটের আগে লক্ষ্মী ভান্ডারের টাকাটা না বাড়িয়ে আপনি চাইছেন যে প্যারা টিচারের মাইনে তিন গুণ করতে, যার মাধ্যমে বুঝতে পারলাম যে ডিপার্টমেন্টে এবার প্ল্যান সি কাজ করছে। এবার আপনারা বলবেন তাহলে প্ল্যান এ বি কি? প্ল্যান এ হচ্ছে, আপনারা মনে করে দেখুন অলরেডি সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন ফাইল করেছেন, যেখানে প্রথমে বলেছিলেন যোগ্যদের ব্যবস্থা করব, আর যোগ্যদের জন্য স্বেচ্ছাসেবকের রাস্তা তিনি খুলে দিয়েছেন। লেটারের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছিলেন যে তারা নিজের ন্যায্য দাবিটুকু করতে পারবে না, অর্থাৎ স্যালারির দাবিটুকু করতে পারবে না, সেইটা জানিয়েই তিনি আবেদন করেছিলেন, রিভিউ পিটিশন ফাইল করেছিলেন সুপ্রিম কোর্টে। আর সেকেন্ড আপনারা বলবেন প্ল্যান বি কি? প্ল্যান বি ছিল এখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির খুব ইচ্ছে করছে যে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্টকে নিয়ে, যেটা অ্যাক্ট হয়ে গেছে এখন, এই ওয়াকফ অ্যাক্টকে নিয়ে আমি খুব আন্দোলন করি, দু হাজার ছাব্বিশের ভোটটা পুরো লুটে নিয়ে নিই, একদম সেই মানে কোনো অংশে ছাড়বো না। কিন্তু দিদি পারছেন না, কারণ ছাব্বিশ হাজারের যে এই যে নাচান, মানে এটাকে কি করে সামলাবেন রাজ্যের নেত্রী? সেই কারণে তিনি দাঙ্গা লাগানোর পরিস্থিতি তৈরি করছেন বিভিন্ন জায়গায়, যেখানে কালকেই আপনারা জানেন যে জঙ্গিপুরে কতটা ভয়াবহ ঘটনা ঘটে গেছে। তো ভাই প্ল্যানিং তো আমি বলবোই, কারণ এমন একটা ঘটনা ঘটছে যেখানে জঙ্গিপুরে না গেলেন জাকির হোসেন ওখানকার এমএলএ, না গেলেন এমপি, এমপি দিল্লিতে, এমএলএ কলকাতায়, আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন ভরতপুরের এমএলএ হুমায়ুন কবিরকে নিজে ফোন করে বলছেন স্পটে যেতে, তো হুমায়ুন কবিরও বলছেন যে আজ নয় কাল যাব। আর ঠিক সেই সন্ধানে আজকে আমি পৌঁছে গেছিলাম জঙ্গিপুরে। সেখানে আমি ঘুরেছি রাস্তায়, মাহল প্রচন্ড থমথমা, কোনো মন্ত্রীকে আমি দেখতে পাইনি, দেখতে পেয়েছি প্রচুর পুলিশ, র্যাব নামানো হয়েছে। আর হ্যাঁ, আহিরান বলে একটা জায়গা যেখানে আজকে সকাল এগারোটাতেও ঝামেলা হয়েছে, আর আমি সেখানে নিজে গিয়ে নিজের চোখে পুরো পরিস্থিতি দেখে এসেছি। তাহলে দিদির কিন্তু প্ল্যান বি ছিল ঢেকে ফেলা, কিন্তু ঢেকতে ঢাকতে পারলেন না, সেই কারণে প্লেস করা হচ্ছে প্ল্যান সি। আমরা অপেক্ষায় থাকবো যে এবার ডি ইটা কিভাবে আমাদের চোখের সামনে আসে। তারপরেও রাজ্যের মুখ্যমন্ত্রী খুব সুন্দর নিজের মুখ দেখাচ্ছেন। আর ইতিমধ্যেই আমাদের কাছে একটা খবর চলে এলো যে আজকে কসবাতে আর বারাসাতে টিচারদের ওপর পুলিশরা লাফিয়ে লাফিয়ে লাথি মেরেছে, লাফিয়ে লাফিয়ে লাথি মেরেছে। তো এই কমেন্ট করার আগে আমি বলি যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই যে নির্দেশটা আপনি দিচ্ছেন শিক্ষকদেরকে লাথি মারার, শিক্ষকদেরকে লাঠি মারার, এই যে নির্দেশ দিচ্ছেন, তো আপনারই দলের মধ্যে যে সমস্ত ক্রিমিনালরা ঢুকে রয়েছে, আপনারই দলের মধ্যে যে এত দুর্নীতি, এত যে টাকা হজম করে বসে রয়েছে, কই তাদেরকে তো আপনি একবারও বলছেন না যে এদেরকে আমি বেছে বার করছি, এদেরকে আমি দেখে নেবো, দাঁড়ান আপনারা চিন্তা করবেন না, যারা আপনাদের থেকে লুটে নিয়েছে টাকা আমি তাদের দেখে নেবো, তা তো বলছেন না। আপনি কি বলছেন যে অযোগ্যদের আমি পরে ব্যবস্থা করব। তার মানে কোথাও না কোথাও কোথাও না কোথাও মনের কোনায় বিবেকের কাছে আপনি অ্যাকসেপ্ট করছেন যে হ্যাঁ আমি তো টাকা হজম করে নিয়েছি, তাই এবার শিক্ষকদেরকে লাথি মারা হোক। এখানে আমার একটা কথা খুব বলতে ইচ্ছা করছে যে যারা নিরস্ত্র থাকে না তাদের ওপর চড়াও হওয়াটা খুব ইজি, যাদের হাতে কিছু থাকে না, পিঠে ব্যাগ নিয়ে চুপচাপ আন্দোলন করছে, তাদের উপর চড়াও হওয়াটা খুব সহজ। এই সমস্ত পুলিশদের পোস্টিংটা যারা আজকে শিক্ষকদের গায়ে হাত তুলেছে তাদেরকে না জঙ্গিপুর পাঠিয়ে দেওয়া উচিত, ট্রান্সফার করে বুঝিয়ে দেবেন যে আতঙ্ক কাকে বলে আর মার কাকে বলে। অনেক হয়েছে না এই চুপচাপ মেয়ে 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 মেয়ে। জঙ্গিপুর কালকে দেখিয়ে দিয়েছে যে পুলিশকে মারা যদি মারতে শুরু করে গণধুল মানে ধুলাই দেওয়া, তাহলে সেই গণধুলাই কাকে বলে। বাপ বাপ করতে করতে হার্ডওয়্যারের দোকানে লুকিয়েছেন ছজন পুলিশ, শাটার নামিয়েছেন, বলছেন আপনার দোকানের যা ক্ষতি হবে আমি আমার সবটা দেব। পুলিশ বলছেন যা ক্ষতি হবে আমি সবটা দেবো, কিন্তু আমাকে প্লিজ বার করবেন না, আমার ফ্যামিলি আছে, মেরে দেবে আমাকে। তো এই একটা চরিত্র আপনারা পুলিশের দেখলেন জঙ্গিপুরে, আর এক চরিত্র আজকে আপনারা দেখলেন কসবাতে, আজকে আপনারা দেখলেন বারাসাতে। দুজনের দুই রকম চরিত্র। তাহলে আমি তো এখন এটাই বলবো শিক্ষকদেরকে যে হলো তো আপনারা দেখেছেন শান্ত হয়ে আন্দোলন করতে, আপনারা তো নিশ্চয়ই মারদাঙ্গা করতে যাননি, আপনাদের হাতে বোমও ছিল না, পিস্তলও ছিল না, কিন্তু রাজ্য আর রাজ্য সরকার আপনাদেরকে যা করতে বাধ্য করছে তাতে মনে হচ্ছে এবার মিউ মিউ করলে চলবে না, একটু এগিয়ে আসতে হবে। তার মানে আমি আপনাদেরকে মার ভায়োলেন্স করতে বলছি না, এটা ভাববেন না যে আমি বিরাট মোটিভেট করছি মারুন না, কিন্তু হ্যাঁ আমি কোথাও না কোথাও এটা বলছি যে টিট ফর ট্যাটটাই উচিত, টিট ফর ট্যাটটাই উচিত। যেখানে কালকে আপনারা জানেন শুধুমাত্র কি পুলিশের গাড়ি পোড়ানো হয়েছে জঙ্গিপুরে, আমার কাছে খবর আছে Scorpio S eleven, Scorpio S eleven বলছি মানে ওটা টপ মডেল, কতটা দামি প্রপার্টি সেটা আপনারা বুঝতে পারছেন। অ্যাম্বাসেডর থেকে শুরু করে বোলেরো কোনো কিছু ছাড়া হয়নি, তাহলে ওগুলো প্রপার্টি ছিল না, তাহলে ওগুলো কি ছিল? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি তো ভাই মজাই বেশ ভালোই, তারপরে আপনি কেন্দ্রীয় বাহিনীর হেল্প নিলেন না, তারপরে মনে হয়নি যে কেন্দ্রীয় বাহিনী নামানো উচিত, মরতে ছেড়ে দিলেন, কোনো নেতা গেল না, কোনো কাউন্সিলর গেল না স্পটে, ছেড়ে দিলেন এমনি। আজকে আমি নিজে গিয়ে দেখে এসেছি পুরো মাহল থমথমা, যেখানে লরি, কারণ কারণ তাদের তো উপায় নেই, কোনো প্রাইভেট কার আমি ঠিকঠাক দেখতে পাই না, হাতে গোনা একটা দুটো প্রাইভেট কার আমি দেখতে পেয়েছি, বাকি নাকি নির্দেশই ছিল যে কেউ বেরোবে না। আর যেটা আমাদের আগে ছিল ওয়ান ফর্টি ফোর, সেটা যেটা এখন হচ্ছে B N S S one sixty three, মানে যেটাকে বলা হয় কি বলে ওটাকে, একশো চুয়াল্লিশ ধারাকে বাংলায় কি বলে যেন, মানে আর বললাম ওটা B N S S one sixty three, মানে কেউ পাঁচজন এক জায়গায় দাঁড়াতে পারবে না, মানে পুরোপুরি আর কি ব্লক করে দেওয়া হয়েছিল। তো এরকম সিচুয়েশন এখন জঙ্গিপুরের। আচ্ছা, এতটা তো আপনারা পুরো ক্লিয়ার হয়ে গেলেন যে মমতা ব্যানার্জি প্ল্যান সিটা এবার স্টেবল করার চেষ্টা করছে। বত্রিশ বত্রিশ হাজারের চাকরি কি বেঁচে যাবে মনে হচ্ছে? আমি যাবো আপনাদেরকে যেখানে সিবিআই কি কি উদ্ধার করেছে সেই তথ্য আমি আপনাদেরকে জানাবো, যেখানে প্রাথমিক নিয়োগটাও ডুববে আমি আপনাদেরকে জানাবো। কিন্তু তার আগে জানিয়ে দিই যে এই যে অভিজিৎ গাঙ্গুলি, ইনি তো দারুণ লোক, আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ আমি আজকে পরিচয় পেলাম, দুটো ফেস আমি এই ব্যক্তির দেখতে পেলাম। প্রথম হচ্ছে যখন তিনি বিচারপতি ছিলেন সেই পদে বসে, বলার আগে আমি বলে দিই যে রাজ্যের নেত্রী আপনি একটু সাবধান হয়ে যান, হাইলি কোয়ালিফাইড আপনার কম্পিটিটরকে আমি দেখতে পাচ্ছি কোথাও না কোথাও, হাইলি কোয়ালিফাইড, যাকে আপনি বলেছিলেন যে চরম মাথা গরম করেন একটা বাকওয়াস লোক, ফালতু লোক, অথচ সেই ব্যক্তি যেটা রাজ্য সরকারের করা করার কথা ছিল ঠান্ডা মাথায় উপায় বের করা, সেটা তো রাজ্য সরকার করলোই না, উল্টো এই ব্যক্তিকে অভিজিৎ গাঙ্গুলিকে আমি দেখলাম যে ঠান্ডা মাথায় প্ল্যানিং করতে।
যেখানে এই ব্যক্তির দুটো রূপ আমি দেখতে পেলাম। ফার্স্ট আমি ক্লিয়ার করি, যখন বিচারপতি পদে বসেছিলেন তখন তিনি অন্যায়কে মেনে নেননি। তিনি এত দুর্নীতি, এত করাপশন, এত ঘুষ দেখে ঢাকি সমেত বিসর্জন দিয়েছেন ছাব্বিশ হাজার। শুধু সেটাই বিসর্জন দেননি, তিনি কিন্তু একটা রায় দিয়েছিলেন ষোলো মে দু হাজার তেইশে, যেখানে বত্রিশ হাজার প্রাথমিক নিয়োগের প্যানেলটাও ঢাকি সমেত বিসর্জন দিয়েছিলেন। ছাব্বিশ হাজারের রায়টা কিন্তু বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। যতবারই আপনি চ্যালেঞ্জ করুন না কেন, division bench, supreme court, finally কিন্তু ঢাকি সমেত বিসর্জন সুপ্রিম কোর্টও দিল। বত্রিশ হাজারের মাথাতেও তলবার ঝুলছে, যে কোনো টাইমে বিসর্জন হতে পারে, কারণ একটা রায় কিন্তু হয়েছে। আমি কেন বলছি তরোয়ার তরোয়ার ঝুলছে, কারণ অভিজিৎ গাঙ্গুলি শুধুমাত্র বিসর্জনই দিয়েছিলেন তা না, বত্রিশ হাজার চাকরি বাতিল করেছিলেন তা না, তিনি আরেকটা নির্দেশ দিয়েছিলেন যে তিন মাসের মধ্যে আবার সিলেকশন করতে, আবার প্রসেস করতে। তো আজকে যদি সেটা হতো তাহলে এনাদের অবস্থা এতটা খারাপ হতো না, যেটা আমি যাবো আপনাদেরকে বলবো। কিন্তু অভিজিৎ গাঙ্গুলিকে আজকে আমি দেখতে পেলাম যে যখন তিনি বিচারপতি ছিলেন তখন তিনি অন্যায় সহ্য করেননি আর তিনি ঢাকি সমেত বিসর্জন দিয়েছেন। আর আজকে যখন তিনি সাংসদ, অর্থাৎ পলিটিক্স করছেন, অর্থাৎ রাজনীতি করছেন, আর রাজনীতি মানেই হচ্ছে মানুষের সেবা করা, যেখানে আমি কিন্তু আজকে অভিজিৎ গাঙ্গুলিকে দেখলাম যে একজন মানবিক হিসেবে মানুষের পাশে দাঁড়িয়ে বিপদে যে মানুষগুলি পড়েছে তার কাছে গিয়ে উপায় বের করতে, তাও আবার লিগ্যাল ভাবে, সব ভাট বকে না, লিগ্যাল ওয়েতে। কি বলেছিলেন? সিম্পল কথা, যেটা আমি আরেকবার আপনাদেরকে রিমাইন্ড করিয়ে দিই, কিছুই না, বলছেন যে সিবিআই যে হার্ড ডিস্কটা উদ্ধার করেছে সেই হার্ড ডিস্কটা এসএসসি চেয়ারম্যান যিনি আছেন সিদ্ধার্থ মজুমদার, তিনি মেনে নেবেন, মেনে নিয়ে নিজের ওয়েবসাইটে পাবলিশ করে দেবেন। পাবলিশ করলে গোটা বাংলার মানুষ দেখতে পাবে যে কে ফাঁকা খাতা জমা দিয়েছে, কে কি করেছে, ডিটেলস, যোগ্য অযোগ্য বাছাই করা হবে। বাছাই করার পর অযোগ্যরা ভার্মে যাক, ওদেরকে শাস্তি দেওয়া হোক, কিন্তু যোগ্যদের তালিকা নিয়ে গিয়ে সুপ্রিম কোর্টে দাঁড়ানো যে এই যোগ্য এনারা এনারা হয় মরবেন না হয় বাঁচবেন, এরকম একটা পরিস্থিতি, এনাদেরকে নিয়ে রিভিউ পিটিশন ফাইল করা। ভুল আছে? লিগালি কোথাও ভুল হচ্ছে? আমি দেখছি প্রসেস তো পারফেক্ট। যার জন্য তিনি রাজনীতি ছেড়ে, বিজেপি ছেড়ে, যাকে বলা হয় আমি আন্দোলনে নেমে পড়লাম ইমিডিয়েটলি, সেটা বাদ দিয়ে তিনি ব্রাত্য বসু এবং সিদ্ধার্থ মজুমদারকে বারবার টিভির মাধ্যমে খবর দিলেন যে আপনারা খুব ভালো ব্যক্তি, আপনারা খুব সৎ, আমি জানি যে কোনো টাইমে ব্রাত্য বসু বিদ্রোহ ঘোষণা করতে পারে। তারপর আপনারা দেখলেন যে দেখা করার কথা আজকে, যেখানে দুবার অপমানিত। প্রথমবার তিনি বললেন আমি নবান্নে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেবো লেটার, কিন্তু তিনি অপমানিত হলেন কারণ রাজ্যের নেত্রী নাকি তাকে পছন্দ করেন না, তাই তিনি লেটারটা নিজের হাতে নেবেন না। তাই ব্রাত্য বসু বললেন যে আপনি বিকাশ ভবনে আসুন, যেখানে আমি বসি। অভিজিৎ গাঙ্গুলি সেই হাইলি কোয়ালিফাইড ব্যক্তি, তিনি সেটাকেও মেনে নিয়ে বললেন তাই হবে, আমি বিকাশ ভবনেই যাব। তখন ব্রাত্য বসু বলছেন যে না, বারোটায় না আমার মিটিং আছে। ও, যোগ্যরা চাকরি হারিয়েছে, তাদের উপায় বার করা, তাদের হয়ে চিঠি দেওয়াটার আগে আপনার হয়ে গেল মিটিং, ভার মেজাজ যোগ্য। আচ্ছা, আপনি বললেন আমি দুপুর দুটোর পর টাইম দেবো। অভিজিৎ গাঙ্গুলি ওখানেও অপমানিত হয়ে সেটাও স্বীকার করলেন যে আমি দুটোর সময় যাব।
আজকে যখন সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে সমস্ত কথা হলো, তারপর অভিজিৎ গাঙ্গুলি বললেন যে পুরো বোঝা গেল যে এসএসসি চেয়ারম্যান চাপে রয়েছেন, কারোর চাপে রয়েছেন। তারপরেও আমি আশা রাখছি যে তিনি যোগ্য অযোগ্যের তালিকা দেবেন। তারই মধ্যে হঠাৎ করে ফোন আসে আর জানা যায় যে পুলিশ লাঠি চার্জ করেছে। কেন কেন লাঠি চার্জ করেছে? শিক্ষকরা মারদাঙ্গা করছিল, শিক্ষকরা পুলিশের গায়ে হাত তুলেছিল, শিক্ষকরা গাড়িগুলোতে আগুন দিয়ে দিয়েছিল, শিক্ষকরা বিল্ডিং ভেঙেছিল, নাকি কোনো দোকানকে লুট করেছিল, নাকি কোনো দোকানের কাঁচ ভেঙে দিয়েছিল, ইট বৃষ্টি করেছিল, কি করেছিল শিক্ষকরা? তাদেরকে লাঠি কেন মারতে হলো? I repeat, লাঠি বলছি না, লাঠি কেন মারতে হলো? মহিলাদেরকে হাত ধরে টেনে ছুঁড়ে ফেলে কেন? কি করেছে তারা? কারোর অর্ডার ছিল, তাই তো? যে ব্যক্তি ভোর তিনটে পর্যন্ত ড্রাফটিং করেছেন সেই ব্যক্তি ছিঁড়ে দিয়ে বললেন যে আর তো মানে বলতে পারলেন না যে লাইনটা, সেটা আমি বলে দিচ্ছি যে লাতো কে ভূত বাতো সে নেই মানতে। ব্যাপারটা এরকম, এত সুস্থ স্বাভাবিকভাবে যেখানে আমরা চাইছি যে উদ্ধার হোক যোগ্যরা, কিন্তু এখানে তো সরকারের সদ ইচ্ছেটুকু নেই। সরকার তো চাইছেই না, কারণ সরকার তো প্ল্যান সি রেডি করছেন না সেটেল করার। প্যারা টিচারের ভোট পাবো, প্যারা টিচারের মাইনে বাড়িয়ে দিলাম, এদিকে অযোগ্য ঢুকে গেল, তাদের ফ্যামিলি খুশ, আমরা খুশ, তারপর আরো ডিপার্টমেন্ট তো পড়ে রয়েছে দেখবো। আর এদিকে যোগ্যদেরকে বললাম যে চাকরি করতে হলে করো, নাহলে ফটো, স্বেচ্ছা স্বেচ্ছাসেবক হিসেবে নিয়োগ করেছি, যেটুকু টাকা দেবো ওটাই অনেক, করলে করো নাহলে যাও ভাবো ভাই, তোমার ফ্যামিলি তুমি বোঝো, আমি কে ঠেকা নেওয়ার। এইবার চলে আসি আসল গল্পে যে রাজ্য সরকারের সদ ইচ্ছেটুকুই নেই। অভিজিৎ গাঙ্গুলির ব্যাপারটা আপনারা জানলেন। এইবার জানুন বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ শুধু অপেক্ষার, মানে শুধু সময়ের অপেক্ষা যাকে বলা হয়। কেন বলছি? সিবিআই কি কি উদ্ধার করেছে সেটা আমরা জেনে নিই আগে। সিবিআই প্রচুর সুপারিশের তথ্য ওপেন করেছেন, যাদের মাধ্যমে সুপারিশ করা হয়েছে চাকরির জন্য। সেকেন্ড, চাকরি বিক্রির টাকার হিসেব লেখা ডায়েরি উদ্ধার করেছেন সিবিআই, কারণ তৃণমূল কংগ্রেসের নেতারা একে অপরকে বিশ্বাস করেন না, ওই যে ভয়েসেও পাওয়া গেছে, নাম করে ফেলেছেন, কারণ একে অপরকে তো বিশ্বাস নেই, তাই ডায়েরিতে লিখে রাখা, কোটি কোটি টাকা হিসাব না লিখলে হয়, এই জন্যই ইডিদের ইডির ইজি হয়, টাকার গল্প, টাকা মানে হিসাব করতে হবে, আর হিসাব মানে কাগজ পেয়ে যাব। তো সিবিআই কিন্তু চাকরি বিক্রির জন্য টাকার হিসাবের ডায়েরি উদ্ধার করেছেন। থার্ড, কুন্তল ঘোষের ভুয়ো ইন্টারভিউর ব্যবস্থা, ওটাও প্রমাণ করতে পেরেছেন সিবিআই যে কুন্তল ঘোষ ভুয়ো ইন্টারভিউর ব্যবস্থা করেছিলেন। ফোর্থ, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য আর প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় দারুণ ভাবে মানে দুর্দান্ত হেল্প করেছেন এই গোটা দুর্নীতি করতে, সেটাও সিবিআই প্রমাণ করতে পেরেছেন। আচ্ছা, আর কি পেরেছেন? আর যেটা পেরেছেন সেটা হচ্ছে সিবিআই এগারো জনের বিরুদ্ধে চার্জশিট দিয়েছেন। ইডি, এবার টাকা পয়সার ব্যাপার, এটা তো ক্রিমিনাল অ্যাঙ্গেলে সিবিআই, ইডি হচ্ছেন টাকা পয়সার ম্যাটারে। ইডি আবার আটান্ন জনের বিরুদ্ধে চার্জশিট দিয়েছেন, যেখানে বারো জনের বেশি গোপন জবানবন্দি রয়েছে আর একশো বত্রিশ জন চাকরি প্রাপকের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে।
এবার আপনারাই বলুন যে এই প্যানেল কি টেকার? টিকে যাবে? তথ্য কি বলছে? ছাব্বিশ হাজারকে নিয়ে যেটুকু অ্যানালিসিস করেছিলাম আমি আপনাদেরকে জানিয়েছিলাম, এই প্যানেল কি টেকার? যেখানে অলরেডি একজন বিচারপতি এই মামলাটি ছেড়ে বেরিয়ে চলে গেছেন, সৌমেন সেন বিচারপতি। এইবার এই মামলাটি গিয়েছে ডিভিশন বেঞ্চে তপব্রত চক্রবর্তী বিচারপতির কাছে। এই প্যানেল টেকার? এরপর যদি রাজ্য সরকারের সদিচ্ছা হয় আর দয়া করে যদি রাজ্য সরকার চায় যে এনাদের চাকরি না যাক, তাহলে যোগ্যদের তালিকা দেবেন আর বলবেন যে এনারা যোগ্য, বাকিরা ঘুষ দিয়েছে। উচিত সরকারের কি যে হ্যাঁ ঘুষ দিয়েছে, আমি আজকে জানতে পারলাম, আমি দেখছি আমার ক্যাবিনেটের মধ্যে কে আছে, সব কটাকে মেরে বার করবো। সরকারে এসছে আমি ঘুষ নিয়ে চাকরি দেওয়ার জন্য, আমি একজন রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমাকে নিয়োগ করা হয়েছে, আমি আছি এখানে সরকার চালাতে, সিস্টেমকে অপারেট করতে, সিস্টেমের মধ্যে ফ্রড করতে নয়, যেটা মমতা ব্যানার্জি করলেন। তাহলে এইবার যদি এনাদের চাকরি বাঁচাতে হয় তাহলে কি করতে হবে? যোগ্যদের তালিকা দিতে হবে। রাজ্য সরকার কি সেটা দেবে বলে আপনাদের মনে হয়? কি মনে হয় সেটা কমেন্টের মাধ্যমে জানান। বাকি আমি তো দেখতে পেলাম যে আমাদের দেশ তো ভাই ডেমোক্রেসি তো রয়েছে, কারণ জঙ্গিপুরে নাড়া লাগছে যে মোদির হাত গুঁড়িয়ে দেব, জঙ্গিপুরে নাড়া লাগছে মোদির হাত গুঁড়িয়ে দেবো, আর এটাই ডেমোক্রেসি, এটাই ডেমোক্রেসি। আমরা ওয়াকফ অ্যাক্ট মানবো না। কিন্তু মজাল আছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে শিক্ষকরা বলবেন যে দিদি আমাদের চাকরি ফিরিয়ে দিন, আমাদের আমাদের যোগ্যদের তালিকা দিয়ে দিন। আর মমতা ব্যানার্জি পুলিশের দ্বারা লাঠি চার্জ করবেন না, লাথি মারবেন না, ছুঁড়ে ফেলবেন না, মহিলাদের উপর অত্যাচার করবেন না। বলুন এবার রাজ্যে ডেমোক্রেসি আছে নাকি দেশে ডেমোক্রেসি আছে? আমি তো এখন এটাই বুঝতে পারছি না। বাকি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানেই এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে অদ্বিতীয় চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।